অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, তোমাদের যে দু হাজার পঁচিশ সালের ক্লাস এইটের ইতিহাস সাবজেক্টের ফাইনাল পরীক্ষা নিয়েছিল কোন স্কুল দেখো, চেঙ্গাইল শ্রী বিদ্যানিকেতন হাই স্কুল। এই স্কুলের প্রশ্নগুলি কি এবং পারফেক্ট উত্তর কি হবে দেখে নাও। একে দাগের কি বলছে, সঠিক উত্তরটি বেছে নাও। তোমাকে দশটি করতে বলেছে, প্রত্যেকটা এক নম্বর। তো এখানে বলছে হিন্দু কলেজ তৈরি হয়েছিল, এটা তোমার হবে দেখো আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। ওকে, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকা হলো দেখো দিগদর্শন। ওকে, সমাচার দর্পণ হচ্ছে বাংলা ভাষায় সাপ্তাহিক পত্রিকা, আর দিগদর্শন হচ্ছে বাংলা পত্রিকা। ওকে, এটা মাসিক পত্রিকা। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা রচনা করেছিল দেখো মোহাম্মদ ইকবাল। ঔপনিবেশিক ভারতে সরকারি ভাষা হিসাবে ফরাসির বদলে ইংরাজিকে স্বীকৃতি দেওয়া হয় দেখো আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকে আন্দোলন শুরু হয়, অর্থাৎ আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকেই স্বীকৃতি দেওয়া শুরু হয়ে যায়। তো এখানে দেখো সেটা অপশান নেই, তো কাছাকাছি দেখো এই আঠেরোশো সাঁইত্রিশ, এটাই তোমার সঠিক হবে। কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন দেখো এ কে ফজলুল হক। স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল কত সালে দেখো উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট। ওকে, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট, ভারতের স্বাধীনতার আগের দিনে। ক্লিয়ার? সংবিধানের নির্দেশমূলক নীতিটি কোথা থেকে নেওয়া হয়েছিল? আয়ারল্যান্ড দেশ থেকে। ঠিক আছে, আয়ারল্যান্ড দেশের নির্দেশমূলক নীতি থেকেই সেটা ডুপ্লিকেট করে তোলা হয়। ভারতীয় সংবিধানের মূল রূপকার ছিলেন, এটা তুমি নিশ্চয়ই জানো, ডক্টর বি আর আম্বেদকর। রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত রাজ্যসভার সদস্য হলো বারো জন। আশা করি দেখো এই দশটি তোমার পারফেক্ট হয়েছে। এবারে দেখো তোমার এক কথায় প্রকাশ দশটি করতে বলেছে, খুব সহজে এক কথায় উত্তর লিখতে হবে। দেখো খুবই সহজ প্রশ্নগুলো। প্রথমে বলছে দেখো চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিল? তুমি জানো সুন্দরলাল বহুগুণা, সুন্দরলাল বহুগুণা। ওকে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কে স্যার উপাধি ত্যাগ করেন? স্যার অর্থাৎ নাইট উপাধি রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুর, শুধু রবীন্দ্রনাথ বললে হবে না, কারণ রবীন্দ্রনাথ নামে অনেক কেউ আছে, ঠাকুর বলতে হবে। ওকে, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ, প্রফুল্ল চন্দ্র ঘোষ। ওকে, আশা করি উত্তরগুলো তোমার ঠিক হয়েছে। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? দেখো কবে হয়, ছাব্বিশে জানুয়ারি, কত সাল? উনিশশো পঞ্চাশ সালে। ক্লিয়ার? সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? দেখো সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে, মঙ্গল পাণ্ডে। ওকে, এর আগেটা দেখো ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? দেখো সর্বপল্লী রাধাকৃষ্ণন, সর্বপল্লী রাধাকৃষ্ণন। ওকে, সর্বপল্লী রাধাকৃষ্ণন। এরপরে দেখো কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষের নাম কি? কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষের নাম হচ্ছে দেখো রাজ্যসভা, রাজ্যসভা। নওজোয়ান ভারত সভা কে তৈরি করেন? ভগৎ সিং, ভগৎ সিং। ওকে, সিঙ্গুর দিবস কবে পালন হয়? দেখো এটা হবে চোদ্দোই সেপ্টেম্বর। ক্লিয়ার? তেভাগা আন্দোলন সংগঠিত করেছিলেন কে? দেখো মোহাম্মদ দানেশ। ক্লিয়ার? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কে নেতৃত্ব দিয়েছিলেন? মাস্টারদা সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন। ওকে, জেলা পরিষদের সভায় কে সভাপতিত্ব করেন? এটা হবে দেখো সভাধিপতি। ক্লিয়ার? তাহলে আশা করি এই উত্তরগুলো সঠিক করেছো। এরপর দেখো তোমাকে তিন নম্বর মানের কি বলছে, বাম দিকের সাথে ডান দিক মেলাতে বলেছে, সাতটি করতে হবে। প্রথমে দেখো বিহারের চম্পারণ, বিহারের চম্পারণ হচ্ছে একটি কৃষক আন্দোলন, অর্থাৎ এইটা হবে তোমার ক, ঠিক আছে, পারফেক্ট করলে এইটাই হবে। স্বরাজ্য হচ্ছে চিত্তরঞ্জন দাস, এই স্বরাজ্য দল গঠন করেছিল, এই ওপরেরটা হবে খ। বিনয় বাদল দীনেশ অলিন্দ যুদ্ধ, এই অলিন্দ যুদ্ধটা হয়ে যাবে গ। ক্লিয়ার? ভগৎ সিং, ভগৎ সিং দেখো লাহোর ষড়যন্ত্র মামলার সঙ্গে যুক্ত ছিল, এইটা হয়ে যাবে ঘ। শিবাজি, শিবাজি উৎসবটা করেছিল দেখো বাল গঙ্গাধর তিলক, এটা হয়ে যাবে উঙা। নীল দর্পণ নাটক লিখেছিলেন দীনবন্ধু মিত্র, এটা হয়ে যাবে চ। আর হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় হিন্দু পত্রিকা, হিন্দু পত্রিকার পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তাহলে এইভাবে তোমার এটা ডান দিক বাদিক মিলবে। ক্লিয়ার? চারের দাগের প্রশ্নগুলি কি বলছে দেখো, নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর লিখতে বলেছে, যে কোনো আটটি দেখো দু নম্বর মানের। বলছে দেখো পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তরের নাম লেখো। নিশ্চয়ই জানো তিনটি স্তর কি কি। একটি হচ্ছে দেখো গ্রাম পঞ্চায়েত, ওকে, গ্রাম পঞ্চায়েত। দু নম্বর হচ্ছে দেখো পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি। আর তিন নম্বর হচ্ছে জেলা পরিষদ, জেলা পরিষদ। তাহলে এইটা এক নম্বর, এটা দু নম্বর, আর এটা তিন নম্বর, এই তিনটি তোমাকে নাম তুলে দিতে হবে। ক্লিয়ার? বিয়ের বলছে দেখো তাম্রলিপ্ত জাতীয় সরকার কার নেতৃত্বে কোথায় গঠিত হয়েছিল? দেখো কার নেতৃত্ব হয়েছিল? সতীশচন্দ্র সামন্তর নেতৃত্বে। কে? সতীশচন্দ্র সামন্ত, সতীশচন্দ্র সামন্তর নেতৃত্ব হয়েছিল। কোথায় হয়েছিল? তমলুকে। কোথায়? তমলুক, এই তমলুকে হয়েছিল। কোথায়? পূর্ব মেদিনীপুরে অবস্থিত তমলুকে। ক্লিয়ার? এরপরে দেখো সিএরটা কি বলছে, কোন প্রতিবেদনের ভিত্তিতে কত খ্রিস্টাব্দে তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল? দেখো এটা কোন প্রতিবেদনে? এটা হয়ে যাবে দেখো উডের প্রতিবেদনে। ক্লিয়ার? কত খ্রিস্টাব্দে? এটা হবে দেখো আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। ওকে, এরপর ডিএরটা বলছে ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয় কেন? এর উত্তরটা দেখো তোমার বইয়ের একশো আটচল্লিশ পাতা, খুবই সোজা। তুমি নিশ্চয়ই জানো যে ভারতের নিজস্ব কোনো ধর্ম নেই। ভারতে বসবাসকারী সমস্ত নাগরিক নিজের বিশ্বাস মতো কি করবে? ধর্ম পালন করবে। ভারত সরকার এই কোনো ধর্মে, কারো কোনো ধর্মে হস্তক্ষেপ করবে না। এইকেই বলা হয় ভারতের ধর্মনিরপেক্ষ। ক্লিয়ার? ভারত অর্থাৎ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কারণ কারো ধর্মে হস্তক্ষেপ করবে না। একশো আটচল্লিশ পাতায় দেখো, দেখো এখানে দেখতে পাচ্ছ ধর্মনিরপেক্ষ, এই তথ্যটা তোমাকে তুলতে হবে। ক্লিয়ার? এরপরে কি বলছে দেখো, কে কবে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? কে করেছিলেন? দেখো রাজা রামমোহনের প্রচেষ্টায় রাজা রামমোহন আন্দোলন করেছিলেন, তিনি কিন্তু সতীদাহ প্রথা উচ্ছেদ করেননি। কে করেছিল? Lord William Bentinck. Clear? তবে এই তথ্যটাও ভালো করে বুঝবে, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক অর্ডার দিয়েছিল, লর্ড কেনিং সই করেছিল, আইনত সিগনেচার করেছিল। তথ্যটা পুরোটা লিখতে পারো। এবারে বলছে কবে, কবে এটা? আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে। ওকে, দেখো খিলাফত আন্দোলনের প্রধান দাবি কি ছিল? তুমি নিশ্চয়ই জানো যে তুরস্কের যে খলিফা ছিল, অর্থাৎ ইসলাম ধর্মের প্রধান হচ্ছেন খলিফা, সেটা তুরস্কের ইসলাম ধর্মের প্রধানদেরকে খলিফা বলা হতো। ব্রিটিশরা এই খলিফাদের সম্মানকে ক্ষুণ্ণ করেছিলেন, তাই খলিফার সম্মান এবং মর্যাদা পুনরুদ্ধারের জন্য ওই খিলাফত আন্দোলন করেছিল। তাহলে প্রধান দাবি ছিল যে খলিফার, ইসলাম জগতের প্রধান খলিফার সম্মানকে পুনরুদ্ধার করা। ওকে, তো এর উত্তরটাও দেখো তুমি তোমার বইয়ের একশো উনিশ পাতায় পেয়ে যাবে। তো এবারে এই সেটা কি বলছে দেখো, কারা কলকাতায় রাইটার্স বিল্ডিং অভিযান করেন? কারা? বিনয়, বাদল, দীনেশ। কে? বিনয়, বাদল আর দীনেশ, এরা তিনজন মিলে রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিল, যাকে বলা হয় অলিন্দ যুদ্ধ। ওকে, তো কে কবে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? আশা করি প্রত্যেকেই করেছো। কে করেছিল? দেখো স্যার সৈয়দ আহমেদ, স্যার সৈয়দ আহমেদ। ওকে, কত সালে? দেখো আঠেরোশো পঁচাত্তর সালে। ক্লিয়ার? তাহলে sir Syed Ahmed Aligarh Anglo Oriental College প্রতিষ্ঠা করেছিল আঠেরোশো পঁচাত্তর সালে। ওকে, এরপরে দেখো আরেকটা বলছে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনীতে কোন দুটি শব্দ যোগ করা হয়? কোন দুটি শব্দ? দেখো সমাজতান্ত্রিক আর ধর্মনিরপেক্ষ। কি কি? সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ, এই দুটো কথা ভারতীয় প্রস্তাবনাতে যোগ করেছিল সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনীতে। ক্লিয়ার? যেটাও সোজা, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়? কাকে বলা হয়? দেখো খান আব্দুল গফফর খানকে। ঠিক আছে, খান আব্দুল গফফর খানকে বলা হয়। কেন বলে করা হয়েছিল? কারণ সে আইন অমান্য আইন অমান্য আন্দোলন আন্দোলনে যোগ দিয়েছিল যোগ দিয়েছিল। এটা খুব সহজে বলে দেবে, কারণ দেখো আইন অমান্য আন্দোলন করেছিল মহাত্মা গান্ধী, আর এই মহাত্মা গান্ধীর এই আন্দোলনে অনুপ্রাণিত হয়ে পাঞ্জাব প্রদেশের দিকে খান আব্দুল গফফর খান এই আইন অমান্য আন্দোলনের করেছিলেন। এই এরও আন্দোলন ছিল ঠিক গান্ধীজির অনুগামীর মতো অহিংস আন্দোলন, তাই খান আব্দুল গফফর খানকে বলা হয় সীমান্ত গান্ধী। এই খান আব্দুল গফফর খানের যে বাহিনী ছিল, অর্থাৎ যে লোকগুলো ছিল আন্দোলন করতো, তাদের দেশ ছিল লাল কুর্তা, তাই এদেরকে বলা হয় লাল কুর্তা বাহিনী। পাঁচের দাগে দেখো নিচের প্রশ্নগুলি তিন চারটি বাক্যে উত্তর লিখতে বলেছে, যে কোনো চারটি তিন নম্বর করে। কি বলেছে দেখো, ভারতীয় সংবিধানে লিপিবদ্ধ মৌলিক অধিকারগুলি কয়টি ও কি কি? এটা দেখো একশো সাতান্ন পাতায় আছে। তুমি নিশ্চয়ই জানো মৌলিক অধিকার ছটি। দেখো দেখো এখানে দেখতে পাচ্ছ মৌলিক অধিকার হচ্ছে ছটি, কি কি? সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা ও সংস্কৃতির অধিকার আর সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রতিবিধানের অধিকার। তাহলে আশা করি এটা লিখেছো। এরপর বিয়েরটা কি বলছে দেখো, কাদের বিরুদ্ধে কবে কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল? এটা দেখো একশো তেইশ পাতাতে আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ কাকোরি ষড়যন্ত্র মামলা, তো এইখান থেকে এইখানে লিখলেই হবে যে ভগৎ সিংয়ের অনুগামী রামপ্রসাদ বিসমিল, আশফাক উল্লাহ এরা হচ্ছে কাকোরি স্টেশনে রেল ডাকাতির সঙ্গে ভগৎ সিংয়ের সঙ্গে একসঙ্গে যুক্ত হয়ে কাকোরি ষড়যন্ত্র মানে রেল ডাকাতি করেছিল, একেই বলা হয় কাকোরি ষড়যন্ত্র মামলা। আর এই মামলায় রামপ্রসাদ বিসমিল আর আশফাক উল্লাহর ফাঁসি হয়েছিল। আরও কজন এদেরকে নিয়ে চারজনের ফাঁসি হয়েছিল, মানে আরও দুজন ছিল। ওকে, এরপর দেখো সিএটা কি বলছে, পশ্চিম ভারতের নর্মদা বাঁচাও আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। এটা দেখো একশো একষট্টি পাতায়। দেখো এখানে দেখতে পাচ্ছ পশ্চিম ভারতের নর্মদা বাঁচাও আন্দোলন, তো এখান থেকে এখানে এটা তুলে দিলেই হয়ে যাবে। তোমাদের স্কুলের স্যার এটা সাজেশান দিয়েছিল, ওকে দেখো ফেলে দিয়েছে। তাহলে কোশ্চেনগুলো তোমাদের খুবই ইজি দিয়েছিল, খুবই সহজ দিয়েছিল, নাম্বারটা পুরো তুলতে যেতে পারো সেই চেষ্টাও স্যাররা করেছিল। ওকে, ডিএটা কি বলছে দেখো, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড নিয়ে যা জানো লেখো। এটা কত পাতায় পাবে? এটা দেখো একশো আঠেরো পাতায়। দেখো এখানে দেখতে পাচ্ছ জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড, তো এই যে তথ্যগুলি এর কি আছে এবং এই এই দিকে আছে, তো এই তথ্যটা তোমাকে তুলতে হবে। তবে অবশ্যই তুমি যদি এখান থেকে এই পাঞ্জাব প্রদেশের রাওলাট সত্যাগ্রহের বিরুদ্ধে এখান থেকে যদি এখানে লেখো, ব্যাস যথেষ্ট। ওকে, এরপরে দেখো ইয়েরটা বলছে রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? মেয়াদ হচ্ছে দেখো ছ বছর। ওকে, আর রাজ্য আইনসভার দুটি কক্ষের নাম কি কি? এটা হচ্ছে দুটি কক্ষে দেখো, একটা হচ্ছে বিধান পরিষদ, বিধান পরিষদ, ওকে, যেহেতু বলেছে রাজ্য আইনসভা, এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে দেখো বিধানসভা। কি? বিধানসভা, অর্থাৎ একটা হচ্ছে বিধান পরিষদ আর দু নম্বর হচ্ছে বিধানসভা। ওকে, এফেরটা বলছে দেখো রাষ্ট্রপতি নিয়ে একটি টিকা লেখো, এটি তো একশো উনপঞ্চাশ পাতায় আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ রাষ্ট্রপতি, তো এখান থেকে এই তথ্যটা এখানে পর্যন্ত তুললেই হবে। আর ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন এর নামটাও তুলে দেবে। দেখো ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন দেখো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ওকে, তো আশা করি এই প্রশ্নের উত্তরটাও পারফেক্ট তুলে দিয়েছো। এরপর ছয়ের দাগেরগুলো বলছে দেখো নিচের প্রশ্নগুলো আট দশটি বাক্যে উত্তর দিই, যে কোনো তিনটি করতে বলেছে। ওকে, পাঁচ নম্বর মানের, এখানে তোমাকে পাঁচটি দিয়েছে। প্রথমে দেখো উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের নৌবিদ্রোহের সংক্ষিপ্ত পরিচয় দাও, এটা দেখো একশো বত্রিশ পাতায় আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ নৌবিদ্রোহ, এটা তোমাদের ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল, দেখো এইটাই তোমার তুলে দিয়েছে, পারফেক্ট, আশা করি পেরেছো। এরপরে দেখো কি আসছে, এটা বলতে দেখো ভারতের মুক্তিযুদ্ধে আজাদ হিন্দ ফৌজের ভূমিকা উল্লেখ করো, এর উত্তরটা তোমার বইয়ে কিন্তু সঠিকভাবে নেই। দেখো আমি একটা ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দিয়েছি, তো সেই নোটটা অত বড় তুলতে হবে না, ওখান থেকে একটু ছোট করে লিখে দিলেই হবে, ক্লিয়ার? তো দেখো এটা বাদ দিয়েও তুমি অন্যান্য কোশ্চেনগুলো তোমার সহজে এসেছে, তিনটে তোমার খুব সহজেই পেয়ে যেতে। তো এইটা যদি তুমি তোমার বই থেকে করতে চাও তাহলে দেখো একশো উনতিরিশ পাতায় এখানে দেখতে পাচ্ছ আজাদ হিন্দ ফৌজের প্রতি সুভাষচন্দ্র বসুর আহ্বান, এই তত্ত্বটা বিশেষ করে পড়ে নিতে হবে। এখানে আছে, এই তত্ত্বটাও তোমাকে একটু পড়ে নিয়ে লিখতে হবে, বিশেষ করে তো এই যে তথ্যগুলো এখানে বলেছে এই তথ্যগুলো লিখলেও তোমার হয়ে যাবে। এরপরে দেখো এই সিএরটা কি বলছে, ভারতের সংবিধানের উল্লেখিত মৌলিক কর্তব্যগুলি লেখো। এটা দেখো তোমার বইয়ের একশো সাতান্ন পাতায় আছে, অথবা তোমার বইয়ের প্রথম দিকেই তুমি পেয়ে যাবে। আর এটাও পেয়ে যাবে দেখো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সম্পর্কে যা যেন লেখো, এটাও দেখো প্রথমের দিকে পাতায় দেখো, দেখো এখানে দেখতে পাচ্ছ মৌলিক কর্তব্যগুলো, এই যে একান্ন ভারতীয় সংবিধানের একান্ন নম্বর ধারায় যে মৌলিক কর্তব্যগুলি আছে, এখানে দেখো এই এগারোটি তোমাকে তুলতে হবে। তুমি যদি একশো সাতান্ন পাতায় দেখো তাহলে তুমি দশটা পাবে, আর এই এগারো নম্বরটা এক্সট্রা যোগ করে বাড়িয়েছে কি ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক প্রতিটি শিশুকে শিক্ষাদানের ব্যবস্থা করা তার পিতামাতার বা অভিভাবকের কর্তব্য, এটা বাড়িয়েছে, এই তথ্যটাও তোমাকে এখন তুলতে হবে। এছাড়াও প্রথমেই দেখো প্রস্তাবনা আছে, এখানে দেখতে পাচ্ছ ভারতের প্রস্তাবনা, তো এইখান থেকে এইখানে তথ্যটা পুরো মুখস্থ তুলে দিতে হবে। ওকে, এখানে কিন্তু একটি কথা বাদ দিলে চলবে না, হুবহু মুখস্থ তুলতে হবে, কারণ এই ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে ভারতের মস্তিষ্ক বলা হয়, আইনের মস্তিষ্ক বলা হয়। অর্থাৎ এখানে কোনো শব্দ বাদ দিলে আসল উদ্দেশ্যটা বা অর্থ অনেকটা বিকৃত হয়ে যাবে। সঠিক এই শব্দগুলো বানানগুলো পারফেক্ট দিতে হবে। ওকে, এরপরে দেখো এই যে ডিএরটা কোশ্চেন দিয়েছিল কি, কেন্দ্রীয় আইনসভা নিয়ে টিকা লেখো, এটা দেখো একশো উনপঞ্চাশ পাতাতেই আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ কেন্দ্রীয় আইনসভা, তো এখান থেকে এই টিকাটা লিখতে হবে, এখান থেকে এখানে তো লিখতে হবে, এবং পরের পাতায় দেখো এই যে তথ্যটা, এই তথ্যগুলো তোমাকে এখানে পর্যন্ত তুলতে হবে, তাই তোমার এটা দেখো পারফেক্ট একটা পাঁচ নম্বরের উত্তর হয়ে যাবে। ওকে, তো আশা করি এই ইতিহাস পরীক্ষাটি তোমার খুব সুন্দর হয়েছে, তোমরা পরীক্ষায় পাস করো, ভালো নম্বর নিয়ে আসো। ধন্যবাদ।